আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আর আপনি যদি চাই যে হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে নিকটবর্তী থাকব, তাহলে আমাদের একটি আমল করতে হবে। একবার একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার একেবারে কাছাকাছি থাকতে চাই, একেবারে নিকটে থাকতে চাই, আমি কি আমল করতে পারি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফামান কানা আকসারুহুম আলাইয়া সালাতান কানা আকরাবুহুম মিন্নি মানজিলাতান। আমার উম্মতের মধ্যে থেকে যে ব্যক্তি বেশি বেশি করে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করে, সে আমার একেবারে নিকটে থাকে, একেবারে কাছাকাছি থাকে। এজন্য আমরাও যদি চাই যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে কাছাকাছি থাকবো, একেবারে নিকটবর্তী থাকবো, এজন্য আমাদের করণীয় হচ্ছে সর্ব অবস্থায় বেশি বেশি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা। আমরা কমপক্ষে ঘুমানোর আগে একশো বার দুরূদ শরীফ পাঠ করে ঘুমাতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি একবার দুরূদ শরীফ পাঠ করা হয়, তাহলে আমার আর আপনার আমলনামার মধ্যে কি পরিমাণ ফজিলত লেখা হয় আপনি কি জানেন? সুনান নাসাইর বারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে, একবার জিবরিল আমিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মান সাল্লা আলাইকা মিন উম্মাতিকা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াতিন। জিবরিল আমিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্য থেকে যে কোনো উম্মত যদি একবার আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। ওয়া হুত্তাত আনহু আশরু খতিআতিন, শুধু তাই না, আল্লাহ তাআলা তার দশটি গুনাহকে মাফ করে দেন। ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাতিন, এবং আল্লাহ তাআলা তার মর্যাদাকে দশ গুণ বৃদ্ধি করে দেন। তাহলে আমরা যদি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করি, তাহলে আমার উপর দশটি রহমত নাজিল হবে, দশটি গুনাহ মাফ হবে এবং আমার মর্যাদা দশ গুণ বৃদ্ধি পাবে।